আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণভোট অধ্যাদেশ জারি। উপদেষ্টা পরিষদের বৈঠকের অনুমোদনের পর গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছেন রাষ্ট্রপতি। আজ আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে অধ্যাদেশটি গেজেট আকারে জারি করা হয়েছে। এরপর জানাবো নতুন জোটের ঘোষণা দিল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন একটি রাজনৈতিক জোট আসছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি এসব তথ্য নিশ্চিত করেছেন। এদিকে অগ্রণী ব্যাংকের ভল্টে মিলল হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার। অগ্রণী ব্যাংকে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। সেখানে দুটি ভল্ট ভেঙে এসব স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। এছাড়াও আছে অনেক উপহার সামগ্রী। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এই স্বর্ণের বাজার মূল্য প্রায় সতেরো কোটি টাকা। জানাবো হাসিনার বোঝা উচিত, এখন তার কি করতে হবে। হাসিনার বোঝা নিয়ে উভয় সংকটে পড়েছে ভারতের নরেন্দ্র মোদী সরকার। নির্বাসন থেকে কনক সরোয়ারের ইউটিউব চ্যানেলে আমার দেশ পত্রিকার সম্পাদক বলেছিলেন, আমি হাসিনার দৈহিক মৃত্যু নয়, বরং দানব শাসকের রাজনৈতিক মৃত্যু দেখতে চাই। এরপরই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ হাসিনার সেই রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, ভোরের আলো ফুটে উঠছে আর কড়াইল বস্তির ভয়াবহ ক্ষতচিহ্ন ফুটে উঠছে। রাজধানীর কড়াইল বস্তিতে পনেরোশো ঘর আগুনে পুড়ে তছনছ হয়ে গেছে পুরো বস্তি। অবস্থায় সেখানে এখন দিনের আলো ফোটার সাথে সাথেই ক্ষতচিহ্নগুলো স্পষ্ট হচ্ছে। এই ঘটনায় সেখানকার মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা শীতের এই সময়ে আসলে সবাইকে এখন মানবেতর জীবনযাপন করতে বাধ্য করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গণভোট অধ্যাদেশ জারি। উপদেষ্টা পরিষদের বৈঠকের অনুমোদনের পর গণভোটের অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছেন রাষ্ট্রপতি। আজ আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে অধ্যাদেশের গেজেট জারি করা হয়েছে। এর আগে এদিন সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেওয়া হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, গণভোটে নিম্নরূপ একটি প্রশ্ন উপস্থাপন করা হবে: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন অধ্যাদেশ দু হাজার পঁচিশের জুলাই জাতীয় সনদ লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন, হ্যাঁ অথবা না? ক. নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত রয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। ঘ. জুলাই জাতীয় সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসরণে বাস্তবায়ন করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্মাণ করা হবে সেসব ভোট কেন্দ্রে গণভোট অনুষ্ঠিত হবে। সংসদ বিষয়ক কমিশন যেসব রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ এবং অধিক্ষেত্র নির্ধারণ করা হবে সেসব রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসাররা গণভোট অনুষ্ঠানের জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রে নিযুক্ত হয়েছে বলে গণ্য হবে বলে অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে। নতুন জোটের ঘোষণা দিল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন একটি রাজনৈতিক জোট আসছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেছেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, প্রচলিত রাজনৈতিক ধারায় যেসব দল আমরা দেখতে পাচ্ছি এর বাইরে গিয়ে নতুন করে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এখন নতুন করে একটি জোট তৈরি করবে। এই জোটে থাকবে বিভিন্ন রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সরাসরি সম্পৃক্ত ছিল। কোনো ইসলামপন্থী কিংবা কোনো বামডাম বামডানপন্থী কোনো রাজনৈতিক দল নয়, বরং যারা জুলাই আন্দোলনে আমাদের সঙ্গে একত্রিত ছিল তাদেরকে নিয়ে আমরা এই জোট গঠন করতে চলেছি। উল্লেখ্য, এই জোটের মধ্যে কয়েকটি দলের মধ্যে রয়েছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, এছাড়াও রয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এছাড়াও আলোচনা চলছে ভিপি নূরের গণ অধিকার পরিষদকেও কিভাবে যুক্ত করা হয় এই পার্টিতে, সেভাবে আলোচনা করা হচ্ছে। আগামীতে এই পার্টি হবে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক শক্তি বলে জানিয়েছেন তারা। ইতিমধ্যেই নাসিরউদ্দিন পাটোয়ারির আগে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু এই জোট সম্পর্কে তার নিজ নির্বাচনী এলাকায় তিনি কথা বলেছিলেন। অগ্রণী ব্যাংকের ভল্টে মিলল হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার। অগ্রণী ব্যাংকে মানবতা বিরোধী অপরাধে দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। সেখানে সংরক্ষিত দুটি ভল্ট ভেঙে সব সম্পদ সন্ধান পায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, জাতীয় গোয়েন্দা সংস্থা সেল। গতকাল রাজধানীর দিলকুশায় অবস্থিত ব্যাংকটির প্রধান কার্যালয়ের ভল্ট দুটি জব্দ করা হয়। একই দিনে হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখা একটি ভল্ট খোলা হলেও সেখানে কিছু পাওয়া যায়নি। সিআইডির এক কর্মকর্তা আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, গত সতেরোই সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে লকার দুটি জব্দ করেছিল সিআইডি, কিন্তু হাসিনা ভারতে পালিয়ে যায় আইনগত বাধা থাকায় এতদিন সেগুলো ভাঙা সম্ভব হয়নি। অবশেষে আদালতের অনুমতি নিয়ে গতকাল লকার দুটি জব্দ করা হয়েছে। এ সময় সাতশো একান্ন এবং সাতশো তেপ্পান্ন নম্বর ভল্টে আটশো বত্রিশ ভরি হাসিনার ব্যক্তিগত ব্যবহারের জন্য এই সোনাগুলো রাখা হয়েছিল। বর্তমানে দুই লক্ষ টাকা ভরি হিসেবে এই স্বর্ণের বাজার দর ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা। অগ্রণী ব্যাংকের লকারে স্বর্ণালঙ্কার ছাড়াও বেশ কিছু উপহার সামগ্রী পাওয়া গেছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় তোষখানায় সব সামগ্রী জমা না দিয়ে ব্যক্তিগত লকারে রাখা হয়েছিল। এতে আইন লঙ্ঘন হওয়া হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হতে পারে বলে ওই কর্মকর্তা নিশ্চিত করেছেন। দশই সেপ্টেম্বর রাজধানীর মতিঝিলে অবস্থিত সেনা কল্যাণ ভবনের পূবালী ব্যাংকের কর্পোরেট শাখায় শেখ হাসিনা নামে থাকা একশো আটাশ নম্বর লকার জব্দ করেছিল সিআইডি। তবে গতকাল ওই লকারে তেমন কিছু পাওয়া যায়নি। হাসিনার বোঝা নিয়ে উভয় সংকটে ভারত। নির্বাসন থেকে কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে বেশ কয়েকবার বলেছিলাম, হাসিনার দৈহিক মৃত্যু নয় বরং দানব শাসকের রাজনৈতিক মৃত্যু দেখার খুবই আকাঙ্ক্ষা আমার। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট তারিখে বিপ্লবের চূড়ান্ত সময় গণভবন ছেড়ে দিল্লিতে পালিয়ে গিয়ে হাসিনা তার রাজনৈতিক মৃত্যুর ঘণ্টা বাজিয়ে নিজেই বিদায় নিয়েছেন। বাগাড়ম্বর প্রিয় হাসিনার পলায়নের আটশো বিশ বছর আগে বারোশো চার সালে গৌড়ের রাজা লক্ষণ সেন একইভাবে রাজবাড়ির পেছনে দরজা দিয়ে পালিয়েছিল। তখন তুর্কি আফগান জেনারেল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি অশ্বপৃষ্ঠে তলোয়ার হাতে মাত্র সতেরো জন ঘোড়াসওয়ার নিয়ে সদর দরজা দিয়ে ঢুকে পড়েছিলেন। সেই ক্ষুদ্র অগ্রগামী দলের পেছনে অবশ্য বিশাল মুসলিম সেনাবাহিনী এগিয়ে এসেছিল। লক্ষণ সেন দুপুরে খাবার ফেলে আওয়ামী লীগের মার্কা নৌকা করে পালিয়েছিলেন আর হাসিনা পালালেন বহনকারী বিমানে চড়ে। লক্ষণ সেনের মতো হাসিনার ভাগ্যে দুপুরের খাবারও সেদিন জোটেনি। চলমান মাসে সতেরো তারিখ গণহত্যার অপরাধে আদালতের বিচারক মৃত্যুদণ্ড ঘোষণা করলে মুজিবকন্যা রাজনৈতিক মৃত্যু ত্বরান্বিত হয়েছে। তবে ফ্যাসিস্ট শাসকের সেই প্রত্যাশিত মৃত্যু শেষ পর্যন্ত চিহ্নিত করেছে হাসিনার কর্মীরাই। কি আনন্দ আকাশে বাতাসে! পাঠকরা হয়তো ভাবছেন ওরা আবার ওখানে কি করলো। প্রশ্নের জবাব আমাকে দু হাজার তেরো সালে ফিরতে হচ্ছে। সেই ফেব্রুয়ারি মাসে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আইসিটি আদালত মৃত্যুদণ্ড ঘোষণা করলে এর ব্যাপক ও স্বতঃস্ফূর্ত আন্দোলনে সারা দেশ অচল হয়ে গিয়েছিল। দুই দিনে পুলিশের গুলিতে প্রাণ হারায় একশো পঞ্চাশ জন বিক্ষোভকারী। অসংখ্য মানুষ গুলিতে, কাঁদানে গ্যাস ও টিয়ার গ্যাসে আহত হয়েছিল। হতাহত সবাই কিন্তু জামাত ইসলামী ইসলামী দলের সমর্থক ছিলেন না। দলমত নির্বিশেষে তারা কেবল দেলোয়ার হোসেন সাঈদীকে প্রচণ্ড ভালোবাসতেন বিধায় তারা রাস্তায় নেমে এসেছিলেন।